হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের একটা সহজ রেসিপি, যা গুজরাটের বিখ্যাত আমের ছুন্দা নামে পরিচিত। আমি এখানে দুটো তোতাপুরি আম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কাঁচা আম অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে এই আমটা খুব বেশি টক হয় না বলে আমি এটাই ব্যবহার করেছি। প্রথমে আমগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে একটা পিলারের সাহায্যে ভালো করে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে আমের খোসাগুলো ছাড়াতে হবে, আর ছাড়ানোর পর কিন্তু একদমই ধোয়া যাবে না, একদম শুকনো অবস্থায় এই আমটাকে রাখতে হবে। খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর বোটার অংশগুলোকে বাদ দিয়ে তারপরে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে আমগুলোকে ছুলে নিলাম। গ্রেটারের যে অংশটা বড় হোল থাকবে সেদিক থেকেই আপনারা এটা করবেন। আচার তৈরি হয়ে যাবার পর আমের অংশগুলো খুব লাচ্ছাদার থাকবে আর মুখে দিলে ওটা খেতেও খুব সুন্দর লাগবে। আর এই আমের আচার কিন্তু আপনারা অতি সহজেই এক বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। এটাতে আমের আচারটা একদমই নষ্ট কিন্তু হয় না। আমি আজকে ইনস্ট্যান্ট আচার তৈরি করব বলে আমি এটা জাল দিয়ে তৈরি করব। আমের অংশগুলো গ্রেট করার পর আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে মোট 500 গ্রাম মতো আমের অংশ রয়েছে। অন্যদিকে আমের ছুন্দাতে যে আমি শুকনো মশলাটা দেব তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা কাশ্মীরি লঙ্কা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে, দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি, এক চামচ মতো পাঁচফোড়ন, হাফ চামচ মতো কালো জিরে আর গোটা জিরে এক চামচ মতো। প্রথমে ড্রাই রোস্ট করে নিতে হবে ভালো করে, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে নাড়াচাড়া করে এটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে দিতে হবে আর গুঁড়িয়ে নিয়ে রেখে দিতে হবে, যেটা আমি সব শেষে আমের আচারের মধ্যে মেশাবো। প্রথমে গ্যাস না জ্বালিয়ে আমি আমের অংশটা নিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 400 গ্রাম মতো চিনির পাউডার। এখানে চিনির পাউডার ব্যবহার করেছি এই কারণে যাতে করে এটার মধ্যে খুব সহজেই এটা মিশে যায়, তার জন্য।
ভালো করে চিনি আর আম মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটু জল বেরিয়ে আসে। যখন এটার থেকে জল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে চিনিটা পুরোপুরি গলে গেছে। সেই সময় গ্যাসটাকে জ্বালিয়ে তারপরে এটাকে জাল দিতে থাকতে হবে। কারণ যেহেতু আমি এটা আজকে ইনস্ট্যান্ট আচার বানাচ্ছি তাই এটা জাল দিতে থাকলাম। তবে আপনারা যদি রোদে দিয়ে করতে চান সেখানে 7-8 দিন এরকমভাবে চিনি দিয়ে গুলে তারপরে তার মধ্যে সমস্ত মশলা দিয়ে আপনারা 7-8 দিন একটা কাচের বয়ামে রেখে তার মুখটা কাপড়ে বেঁধে আপনারা 7-8 দিন রোদে রেখে এই আচার তৈরি করে নিতে পারেন। তবে প্রত্যেক দিন কিন্তু কাপড়টাকে খুলে একটুখানি নাড়াচাড়া করে আবার রোদে দিয়ে দেবেন, তাহলেই খুব সুন্দর ছুন্দা কিন্তু তৈরি হয়ে যায়। তবে আমি আজকে এখানে ইনস্ট্যান্ট তৈরি করছি বলে এটা আমি আজকে গ্যাসে জাল দিয়ে তৈরি করছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি দুটো গুড়ের ডেলা। এখানে 50 গ্রাম মতো পাটালি গুড় আমি নিয়েছি, তবে আপনারা এখানে আখের গুঁড়ো নিতে পারেন, আবার চাইলে নাও এটা দিতে পারেন। যেহেতু আচার তৈরি করছি তাই একটা সুন্দর গন্ধের জন্য আমি গুড়টা ব্যবহার করলাম। তারপরে যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এই পাটালি গুড় কিন্তু আমি শীতকালে সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাই আমি আজকে ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো নুন, কারণ আমি আগে কোনো নুন ব্যবহার করিনি। এবার এই আচার তৈরি করার জন্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দুবার চামচটা নিয়ে ব্যবহার করেছি, যেহেতু একবারে বেশি পড়ছিল না তার জন্য, তবে 1 চামচই কিন্তু আমি ব্যবহার করেছি। সমস্ত লঙ্কার গুঁড়োটা ভালো করে আচারের মধ্যে মিশিয়ে দিলাম আর এটা বারবার নাড়াচাড়া করে ভালো করে জাল দিতে থাকলাম। এই আচারটা তখনই হবে যখন এটা খুব ভালো মতো পাক ধরে আসবে আর হাতের মধ্যে দিয়ে একটু চেক করে মাঝে মাঝে দেখে নিতে হবে। যখন এই চিনি শিরাটা এক তারের হয়ে যাবে তখন বুঝতে হবে আচারটা তৈরি হয়ে গেছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আর লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরও 5-7 মিনিট জাল দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে সমস্ত আচারটাকে ওপর নিচ মিশিয়ে নিলাম। তারপরে একটু আচার তুলে দেখে নিলাম, দেখলাম হ্যাঁ, এটা এবার চিটচিটে ভাব বা একতারের তৈরি হয়েছে। এরপরে আমি ভালো করে আচারটাকে আর একবার উপর নিচ মিশিয়ে আমি এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। আমি এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো আগে থেকে যে তৈরি করেছিলাম ভাজা মশলা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ জাল দিতে থাকলাম। দেখুন আমার লাচ্ছেদার সুন্দর আমের ছুন্দা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে আরও খানিকক্ষণ এটা জাল দিতে থাকলাম যতক্ষণ না এটা একদম একটু ঘন হয়ে আসে। তবে খুব বেশি ঘন করা যাবে না, সেক্ষেত্রে আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা একদম স্টিকি ভাব এনে দেবে এবং খেতে ভালো লাগবে না। দেখুন এখন আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। আর গ্যাস অফ করে দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ এটা এমনি ফুটছে, কারণ গ্যাসের যে তাপ আছে আর কড়াইয়ের গরমে। এই সময় কিন্তু ভালো করে নাড়তে হবে, নচেত তলায় ধরে যেতে পারে। দেখুন সুন্দর আমের ছুন্দা একদম প্রস্তুত। এবার আমি এটাকে ঢেলে নিলাম একটা বাটিতে। আমি এই আচারটা একটা চীনামাটির শুকনো বাটিতে রাখলাম। আপনারা কিন্তু অবশ্যই শুকনো বাটিতে বা বয়ামে রাখবেন, না হলে আচার কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর শুকনো কাচের বয়ামে রাখলে আচারটা অবশ্য ঠান্ডা হলে কিন্তু কাচের বয়ামের ঢাকনাটা আটকাবেন। এই আচার আমি গরম অবস্থাতেই পরিবেশন করছি। এই আচার আপনারা অবশ্যই পরোটা বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। ঠান্ডা হলে এই আচার যাতে স্টিকি না হয় তার জন্য এরকম অবস্থাতেই কিন্তু এটা রাখতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।